মালদা জেলা মাধ্যমিক বিদ্যালয় পরিদর্শকের দপ্তরের উদ্যোগে নানা অনুষ্ঠান ও কর্মসূচি পালনের মাধ্যমে পন্ডিত ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের ২০৫তম জন্মজয়ন্তী উদযাপন করা হলো শুক্রবার। এই উপলক্ষে মালদা শহরের ললিতমোহন হাই স্কুলে এক মনোজ্ঞ সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করা হয়। উপস্থিত ছিলেন রাজ্যের মন্ত্রী সাবিনা ইয়াসমিন, জেলা পরিষদের সভাধিপতি লিপিকা বর্মন ঘোষ, অতিরিক্ত জেলা শাসক অনিন্দ সরকার, জেলা মাধ্যমিক বিদ্যালয় পরিদর্শক বাণীব্রত দাস সহ আরও অনেকেই। তারা প্রথমেই ভারতের প্রথম বিদ্যালয় পরিদর্শক পন্ডিত ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের প্রতিকৃতিতে শ্রদ্ধাঞ্জলি নিবেদন করেন। এরপর নানান অনুষ্ঠানের মাধ্যমে তাঁর জন্মজয়ন্তী উদযাপন করেন। বিদ্যাসাগরের জন্মজয়ন্তীর দিনেই জেলা মাধ্যমিক বিদ্যালয় পরিদর্শক বাণীব্রত দাস বিদ্যালয়ের শিক্ষক শিক্ষিকাদের জন্য বেশ কিছু কর্মসূচিও ঘোষণা করেন বলে জানা গেছে।
বিদ্যাসাগর সম্বন্ধে কিছু বলার আগে যে আপনারা উদ্বোধনী সঙ্গীত শুনলেন, তার মধ্যে পুরো সার কথা লেখা ছিল যে তিনি কীভাবে সমাজ সংস্কারক থেকে শুরু করে আমরা যে আজকে বাংলা ভাষায় কথা বলছি, আমরা যে বর্ণ পরিচয় পরিচিত, সে সকল কিছু কিন্তু আমরা পন্ডিত ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের কাছ থেকেই শেখা। এবং তিনি যে আমাদের পূর্ববর্তী বক্তা সাবিনাদি বললেন যে তিনি সমাজ সংস্কারক ছিলেন, যে তিনি যেভাবে বিধবা বিবাহ রোধ থেকে শুরু করে বাল্যবিবাহ রোধ করেছেন, বিধবা বিবাহ প্রচলন করেছেন, তাতে আমাদের সমাজ এখনও যেমন আমরা বিভিন্নভাবে যে সরকারি প্রোগ্রামের মাধ্যমে আমরা সবসময় চাই যেন বাল্যবিবাহ রোধ করা যায়, কী করে আইসিডিএস সেন্টারের মাধ্যমে বিভিন্নভাবে আমরা সেটাকে তৎপর হই যে এখন যেন বাল্যবিবাহ না করা হয়, বিভিন্ন রকমভাবে সমাজ সংস্কারের চেষ্টাটা এখনও চালিয়ে যাচ্ছি। সেক্ষেত্রে প্রথম যে উদ্যোক্তা ছিলেন তিনি ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর তিনি ছিলেন। তাই ওনার সম্বন্ধে যতটাই আমরা বলি না কেন খুব কম বলা হবে। আগামী দিনে কেন শিক্ষা এমন একটা জিনিস, যত আমরা দেবো ততই আমাদের মানে দান করলেও কখনো কমে না শিক্ষা। সেক্ষেত্রে আমাদের শিক্ষা যেন আমরা দান করি এবং আরও এগিয়ে যাই, সমাজ যেন নতুনভাবে গড়ে ওঠে, এই চাইবো। এই অঙ্গীকারবদ্ধ যেন সকলে হয়। সকলে ভালো থাকো, সুস্থ থাকো। নমস্কার।
আজকে আমাদের ডিআই সেকেন্ডারি বাণীব্রত বাবুর উদ্যোগে পন্ডিত ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের জন্মতিথি উপলক্ষে ললিতমোহন স্কুলে আজকে সেলিব্রেট করা হলো এবং আমরা সকলেই পন্ডিত ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরকে শ্রদ্ধা জানাই, যিনি জ্ঞানের ভাণ্ডার, বর্ণ পরিচয়, বিধবা বিবাহ প্রচলন এবং বাল্যবিবাহ রোধ, বিভিন্ন সমাজ সংস্কারক কাজেও জন্য যিনি আমাদের কাছে ভীষণ সম্মানের এবং আজকে বাল্যবিবাহ আইন, বিধবা বিবাহ আইন, সেই সময় যদি উদ্যোগ নিয়ে তিনি না করতেন, তো হয়তো অনেকেই কুসংস্কারের ফলে, বিশেষ করে মেয়েদের জন্য যিনি যে লড়াইটা করেছেন, নারী শিক্ষার প্রসার, তার জন্য আজকের দিনে আমরা কুর্নিশ জানাই। এবং আজকের দিনেও ঘরে ঘরে আমরা যেমন বিদ্যাসাগর, রবীন্দ্রনাথ ঠাকুর, কাজী নজরুল ইসলাম, বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়, বহু সমাজ সংস্কারক রয়েছেন, যারা হয়তো এত বছর পরেও তাদের পথটাই কিন্তু আমরা অনুসরণ করে চলি। তো ওনাকে আমরা সশ্রদ্ধ প্রণাম জানাই।
ভবিষ্যতের যাত্রা এখন হাতের মুঠোয়। ইলেকট্রিক স্কুটি, চার্জে দীর্ঘ পথ, জ্বালানি খরচ একেবারেই নেই। পরিবেশ বান্ধব ও আধুনিক ই টোটো, একসাথে বেশি যাত্রী বহনের সুবিধা, কম খরচে বেশি আয়, সহজ চার্জিং ব্যবস্থা। সময় বদলেছে, তাই যাত্রার মাধ্যমও বদলাক। ইলেকট্রিক গাড়ির সাথে আপনার যাত্রা হোক আরও সাশ্রয়ী। তাহলে আজই আসুন আমাদের শোরুম এএস এন্টারপ্রাইজে। আমাদের ঠিকানা সেতু মোড়, বৃন্দাবন গার্ডেনের উল্টো দিকে, শাহপুর, পুরাতন মালদা, মালদা। যোগাযোগ 8947856406, 9614567793। নতুন ইলেকট্রিক স্কুটি বা টোটো নিতে গেলে থাকছে বিশেষ অফার। তাহলে দেরি না করে আজই চলে আসুন আর নিয়ে যান আপনার স্বপ্নের ই স্কুটি ও টোটো। শিশুর জন্য সেরা পণ্য, এক ছাদের নিচে। শিশুদের সুরক্ষা ও আরামের কথা মাথায় রেখে ফার্স্ট ক্রাই নিয়ে এলো এক অসাধারণ সংগ্রহ। খেলনা, পোশাক, ডায়াপার, প্র্যাম এবং আরও অনেক কিছু। আপনার ছোট্ট সোনামণির সব চাহিদার একমাত্র ঠিকানা ফার্স্ট ক্রাই। আমাদের ঠিকানা সর্বমঙ্গলা পল্লী রোড, রথবাড়ি, মালদা। যোগাযোগ নম্বরটি হল 9547955255।
আপনি কি আপনার বাড়িকে মডার্ন স্টাইলিশ বানাতে চাইছেন? বাবা লোকনাথ UPVC window and door নিয়ে এসেছে UPVC window door, high quality material, modern ডিজাইনের সাথে durability strong, maintenance free, compatible and sound proof door and windows, affordable price, best quality hardware, easy installation, client satisfaction, সাথে 20 ইয়ার ওয়ারেন্টি, যা চলে বছরের পর বছর। বাবা লোকনাথ door and window systems, Mangalbari, Mahananda ব্রিজের কাছে, মালদা। 9733282969।
কি হলো দাদা, দাঁড়িয়ে আছো যে?
আর বলো না, সামনেই তো দেখছি ট্রাফিক, আর এদিকে আমার গাড়িতে পলিউশন বা ইন্স্যুরেন্স কিছুই করানো নেই। কোথা থেকে যে করব ঠিক বুঝে পাচ্ছি না।
তুমিও বরং আমার মতো মেসার্স কণিকা গাড়ির ধোঁয়া পরীক্ষা কেন্দ্র থেকে করিয়েই নাও।
মেসার্স কণিকা গাড়ির ধোঁয়া পরীক্ষা কেন্দ্র?
হ্যাঁ, এখানে পাবেন বাইক, স্কুটি, টোটো ও অটো থেকে শুরু করে যে কোনো প্রাইভেট ও কমার্শিয়াল গাড়ির ইন্স্যুরেন্স, ধোঁয়া পরীক্ষা, ট্যাক্স, অথরাইজেশন, ফিটনেস ফি এবং ট্রাফিক চালান পেমেন্ট করার সুবিধা। ঠিকানা পালপাড়া, ধানহাট, চৈতন্য মহাপ্রভুর মূর্তির সামনে, বাচামারি, মালদা। যোগাযোগ করুন 8906430720 এই নম্বরে।